আজকের নিবেদন প্রলয়ের সংকেত। মেঘরাশির অকৃত্রিম ধৈর্যের বাঁধটা ভেঙে পড়ার আগে ভেসে আসে কিছু কঠিন বজ্র নিনাদ, অবশ্যম্ভাবী কোনো প্রলয়ের আগাম অশনি সংকেত। হতে পারে কোনো রুদ্রমূর্তির তাণ্ডব লীলা, কিংবা অকূলে ভাসানো স্রোতস্বিনী বারিধারা। পোক্ত ছাদের নিচে যতই খুঁজে নাও আশ্রয়, তছনছ করে যাবে সাজানো পৃথিবীর সকল দম্ভ, দমকা বাতাস কিংবা স্রোত উভয়। হে নির্লজ্জ সর্বে সর্বা অধিপতি, ধরে নিতে পারো তেমনই কিছু বজ্রকঠিন হুঙ্কার আমার এ শব্দবাণ, তেমনই কোনো এক সংকেত আসন্ন প্রলয়ের, হতে পারে তেমনই কোনো এক তাণ্ডব নৃত্যর আভাস, কিংবা প্রবহমান স্রোতের আন্দোলিত বিপ্লব। রুদ্রমূর্তির ঝড়টাকে তো চেনো, ভুখা পেটের খিদেটা কি জানো? ঝড়ের চেয়েও বেশি ক্ষুধার্ত সে। অতিক্রান্ত ধৈর্য সীমায় সমস্ত কিছুই গিলবে শুধু গোগ্রাসে, প্রতিপত্তি, এমনকি আগামীর সম্ভাবনাও। নিজেকে অধিপতি বলতে একটুও কি লজ্জা হয় না? অবশ্য সেটা থাকবে কি করে, ওইটা বেচেই তো জুটেছে যত মাস ফুরোনোর অবিলম্বিত দক্ষিণা। বাকি যত চাতক মেঘের মাসের পর মাস নাই বা জুটুক দক্ষিণা কিংবা ন্যায্য পাওনা, তোমার কি আসে যায় তাতে? তুমি বোধহয় ভুলে গেছো, একমাত্র মেঘই পারে ভাসাতে তোমায়, মেঘই পারে বাঁচাতে। আকাশ হয়েও ব্যর্থ তুমি, অদৃশ্যই রয়ে যাবে মলিন মেঘের খাঁচাতে। হতে পারো বিধাতা তুমি, উদার আকাশ নও। আজ ভেঙেছে মেঘেদের বাঁধ, রুদ্রমূর্তির তাণ্ডব লীলার আসন্ন প্রলয়ের তরে প্রস্তুত হও। ঝড়টাকে তো চেনো তুমি, চেনো কি ওই অর্ধ বৎসরের খিদেটাকে? ভুখা পেটের হুঙ্কার ওই ভাসছে শোনো বজ্র কঠিন নিনাদেতে।